হ্যালো বন্ধুরা, আজ আমরা চলেছি এক অবিশ্বাস্য দেশে। একদিকে প্রাচীন মন্দির, অন্যদিকে আধুনিক শহর, আর মাঝখানে স্বপ্নের মতো সমুদ্র সৈকত। চলুন তাহলে এই মজার দেশটি ঘুরে দেখা যাক। বন্ধুরা, দেশটির নাম হলো থাইল্যান্ড। প্রথমেই জানবো থাইল্যান্ডের পরিচিতি সম্বন্ধে। থাইল্যান্ড, যা আগে সিয়াম নামে পরিচিত ছিল, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অপূর্ব দেশ। এর রাজধানী ব্যাংকক, যা আলো ঝলমলে রাতের জীবন ও ঐতিহাসিক স্থাপনার জন্য বিখ্যাত। বন্ধুরা, ব্যাংকককে বলা হয় এশিয়ার ভেনিস, কারণ এখানে অসংখ্য খাল ও নদী রয়েছে। বন্ধুরা, থাইল্যান্ডের ঐতিহ্য ও সংস্কৃতি। থাইল্যান্ডের সংস্কৃতি খুবই সমৃদ্ধ। এখানে লয় ক্রাথং, সংক্রান এবং আরও অনেক উৎসব পালন করা হয়। থাই মন্দিরগুলি বিশেষ আকর্ষণীয়। এখানে হাজার হাজার বৌদ্ধ মন্দির আছে। সবচেয়ে বিখ্যাত হলো ওয়াট ফ্রা কেউ, যেখানে পান্নারঙ্গা বুদ্ধ মূর্তি রয়েছে। বন্ধুরা, থাইল্যান্ডের বিখ্যাত স্থান। আপনি যদি সমুদ্র ভালোবাসেন তাহলে ফুকেট এবং পাতায়া আপনার জন্য স্বর্গ। আবার যদি পাহাড়ি সৌন্দর্য দেখতে চান তাহলে চিয়াংমাই একেবারেই সেরা। তাহলে ভাবছেন কি, সময় যদি থাকে তাহলে ঘুরে আসুন না থাইল্যান্ড। বন্ধুরা, থাইল্যান্ডের নীল জল আর সাদা বালুর সৈকত বিশ্ববিখ্যাত। এখানে আসলে আপনার মনে হবে আপনি যেন এক স্বর্গের মধ্যে আছেন। বন্ধুরা, থাইল্যান্ডের সুন্দর সুন্দর ভ্রমণস্থল, থাইল্যান্ডের রাত্রি জীবন, এছাড়াও থাইল্যান্ডের খাবারের কথা না বললেও চলবে না। Pad Thai, tom yum soup, somtam salad, এসবের স্বাদ একবার মুখে লাগলে ভুলতে পারবেন না। আর এখানকার স্ট্রিট ফুড মাত্র কয়েক ডলারে পাবেন। দারুণ স্বাদের হয় এই স্ট্রিট ফুডগুলো। চলুন বন্ধুরা, কথা বলে নেওয়া যাক থাইল্যান্ডের অর্থব্যবস্থা সম্বন্ধে। পর্যটন থাইল্যান্ডের অর্থনীতির একটি বড় অংশ এবং প্রায় 10% অবদান রাখে বলে অনুমান করা হয়। অনেকে মনে করেন যে থাইল্যান্ডে পর্যটন ছাড়া আর কিছুই নেই, তাই এটি মোটেই নয়। পর্যটন ছাড়া থাইল্যান্ডে অনেক শিল্প রয়েছে। যৌন পর্যটনের জনপ্রিয়তা কারণে লোকেরা মনে করেন যে থাইল্যান্ডে পতিতাবৃত্তি আইনত বৈধ। তবে আপনি জেনে অবাক হবেন যে এটি তা নয়। তবে যদি আইনের কথা আসে তবে সেখানে বেশ কিছুদিন ধরে পতিতাবৃত্তি করা অবৈধ। এটি একটি ভিন্ন বিষয় যে এখনও সব কিছু পুরোদমে চলছে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক থাইল্যান্ডের অদ্ভুত কিছু তথ্য। বন্ধুরা, আপনারা কি জানেন থাইল্যান্ডের রাজাকে অসম্মান করা আইনত অপরাধ এবং এর জন্য বিশেষ শাস্তি দেওয়া হয়।
থাইল্যান্ডে কারো মাথা স্পর্শ করা খুবই অপমানজনক বলে মনে করা হয়। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি কোনোদিন থাইল্যান্ড ঘুরতে যান, এইসব নিয়মগুলো অবশ্যই জেনে রাখুন। এছাড়াও বন্ধুরা, আপনারা কি জানেন থাইল্যান্ডে বিশ্বের সবচেয়ে বড় সোনার বুদ্ধ মূর্তি আছে? থাইল্যান্ড যদি কখনো ঘুরতে যান তবে এই সোনার বুদ্ধ মূর্তিটি দেখতে ভুলবেন না। এটি আসলেই একটি মনোমুগ্ধকর মূর্তি। বন্ধুরা, থাইল্যান্ড শুধু একটা দেশ নয়, এটা একটা অনুভূতি। সুন্দর প্রকৃতি, সমৃদ্ধ সংস্কৃতি আর অসাধারণ খাবার সব মিলিয়ে যেন এক স্বর্গের জগৎ। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাদের আজকের থাইল্যান্ড ভ্রমণ? কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।